পৃথিবীতে সবচেয়ে বিপদের মুহূর্ত কোনটি? আপনি হয়তো ভাবছেন ভয়ঙ্কর কোনো কারাগারে আটকে থাকা কিংবা ঘুটঘুটে অন্ধকার কোনো এক রাতে জনমানবহীন এক প্রান্তরে একাকী হেঁটে চলা অথবা আরও ভয়ঙ্কর কোনো সমস্যা। কিন্তু না দর্শক, একজন মুমিনের জন্য আসল বিপদের সময় হল সেই মুহূর্ত যখন মানুষ তার প্রভুর কথা ভুলে যায়। মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে জানায়, শয়তান প্রায়শ সূক্ষ্ম কৌশল ব্যবহার করে এক মুহূর্তে হৃদয়কে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়। আজ আমরা তিনজন নবীর উদাহরণ দেখব, হজরত মুসা, হজরত সুলাইমান এবং হজরত ইউসুফ আলাইহিমুসসালাম, যাদের উপর শয়তানের এই কৌশল প্রয়োগ করা হয়েছে এবং তারা কিভাবে তা মোকাবেলা করেছেন। কোরআনে বর্ণিত হজরত মুসা ও হজরত খিজির আলাইহিসসালামের ঘটনা আমরা অনেকেই জানি। মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাতের জন্য প্রার্থনা করেছিলেন। জবাবে আল্লাহ বলেছিলেন, থলের মধ্যে একটি মাছ নিয়ে দুই সমুদ্রের সঙ্গমস্থলের দিকে সফর করো, যেখানে পৌঁছার পর মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে, সেখানেই আমার বান্দা খিজিরের সাক্ষাৎ পাবে। এরশাদ হচ্ছে, স্মরণ করো সেই সময়ের কথা যখন মুসা তার সঙ্গীকে বলেছিল, দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছা না পর্যন্ত আমি চলতেই থাকব, যদিও বছরের পর বছর চলতে হয়। অতঃপর যখন তারা দুজনে দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছল, তখন তারা তাদের মাছের কথা ভুলে গেল। ফলে মাছটি নালার মতো করে পথ বানিয়ে সমুদ্রে নেমে গেল। যখন তারা আরও এগিয়ে গেল, সে তার সঙ্গীকে বলল, আমাদের সকালের খাবার আনো, আমরা আমাদের এই সফরে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। সঙ্গীটি বলল, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন শিলাখণ্ডে বসেছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম? সেটার কথা আপনাকে বলতে শয়তানি আমাকে ভুলিয়ে দিয়েছিল, আর মাছটি বিস্ময়করভাবে সমুদ্রে তার রাস্তা করে চলে গিয়েছিল। এই ভুলে যাওয়া কেবল সাধারণ একটি ভুল মনে হলেও আসলে এটি ছিল একটি দার্শনিক ও আধ্যাত্মিক চিহ্ন, যেটি তাদের লক্ষ্য চিহ্নিত করেছিল। মুসার সহচর পরে বুঝলেন শয়তানি তাদের মাছের কথা ভুলে যাওয়ার একমাত্র কারণ। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি, কখনো কখনো আমাদের মনে কিছু ভুলে যাওয়া স্রেফ মানব ভুল নয়, বরং শয়তানের সূক্ষ্ম চেষ্টার ফল। তাই প্রতিটি মুহূর্তে আল্লাহর স্মরণ রাখা আবশ্যক। শয়তান শুধু আমাদের মনকে ভুলিয়েই দেয় না, কখনো কখনো সে আমাদের মনকে বিভ্রান্ত ও ভিন্ন কিছুতে ব্যস্ত করতে চায়। নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন জ্ঞান, ক্ষমতা এবং আল্লাহর প্রতি ভক্তিতে পরিপূর্ণ, কিন্তু শয়তান একদিন এই মহান নবীর মনকেও বিভ্রান্ত করেছিল। সুন্দর সুন্দর কিছু ঘোড়ার প্রতি তার মনোযোগ আকৃষ্ট করে মহান আল্লাহর স্মরণ থেকে তাকে গাফেল করেছিল শয়তান। এরশাদ হচ্ছে, আমি দাউদের জন্য দান করেছিলাম সুলাইমান, সে ছিল উত্তম বান্দা এবং নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী। যখন সন্ধ্যাবেলা তার সামনে উৎকৃষ্ট জাতের দ্রুতগামী ঘোড়াগুলোকে উপস্থিত করা হলো, তখন সে বলল, আমি তো আমার প্রতিপালকের স্মরণ হতে ধন সম্পদকে বেশি ভালোবেসে ফেলেছি। এদিকে সূর্য অস্তমিত হয়ে গেছে, ওগুলোকে পুনরায় আমার সামনে নিয়ে এসো। অতঃপর সে ওগুলোর পা ও গলদেশ দিয়ে জবেহ করতে লাগল। এখানে ঘোড়াগুলোর কোনো দোষ ছিল না, কিন্তু এই ঘোড়ার কারণে মুহূর্তের জন্য আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়েছিলেন সুলাইমান আলাইহিসসালাম। তাই অবিলম্বে ঘোড়াগুলোকে বিদায় জানিয়ে শয়তানের এই বিভ্রান্তি মোকাবেলা করেছিলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে সুন্দর বা নৈতিক জিনিসও আমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়। এ কারণে তাকে সঠিকভাবে মোকাবেলা করতে হবে। প্রয়োজনে তাকে আল্লাহর জন্য উৎসর্গও করতে হতে পারে। হযরত ইউসুফ আলাইহিসসালামের পুরো জীবনটাই ছিল শয়তানের চক্রান্তে ভরা। ছোটবেলায় ভাইদের ষড়যন্ত্র, যুবক বয়সে জুলেখার প্রলোভন এবং তার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় অবশেষে কারাগারে নিক্ষেপ। প্রতিটি জায়গায় শয়তানের গভীর চক্রান্তের ছায়া। এর মধ্যে একটি বিশেষ ঘটনা, ইউসুফ আলাইহিসসালাম কারাগারে কুখ্যাত দুই আসামির সাথে বন্দী ছিলেন। সেই দুই আসামির দেখা স্বপ্নের ব্যাখ্যা করে তিনি বলেছিলেন, হে আমার জেলের সঙ্গীদ্বয়, তোমাদের দুজনের একজন তার মনিবকে মদ পান করাবে আর অন্যজনকে শুলে দেয়া হবে, আর পাখি তার মস্তক ঠুকরে খাবে। তোমরা দুজন যে সম্পর্কে জানতে চেয়েছ তার ফায়সালা হয়ে গেছে। আর তাদের দুজনের মধ্যে যেজন মুক্তি পাবে বলে সে মনে করল তাকে বলল, তোমার মনিবের কাছে কারাগার থেকে আমার মুক্তির ব্যাপারে আলোচনা করিও। কিন্তু শয়তান তাকে তার মনিবের কাছে ইউসুফের কথা উল্লেখ করতে ভুলিয়ে দিল। ফলে ইউসুফ আরও বেশ কয়েক বছর কারাগারে আটক থেকে গেল। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি, কখনো কখনো আমরাও আল্লাহর পরিবর্তে মানুষের উপর ভরসা করি, কিন্তু শয়তান তখন আমাদের স্মৃতির বিভ্রাট ঘটায় এবং মনে করিয়ে দেয় আমাদের ভরসা ঠিক স্থানে নেই। ইউসুফ আলাইহিস সালামও পরে বুঝতে পেরেছিলেন আল্লাহই সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং একসময় তিনি ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে মুক্তি পান। হজরত মুসা, হজরত সুলাইমান এবং হজরত ইউসুফ আলাইহিমুসসালাম তিনজনই দেখালেন ভুলে যাওয়া বা বিভ্রান্তি শয়তানের সূক্ষ্ম কৌশল। একই সাথে এই তিন নবীর গল্প আমাদের শেখায়, এক, ভুলে যাওয়া বা ভুল করা সবসময় মানুষের ইচ্ছাকৃত ভুল নয়। দুই, শয়তান সূক্ষ্মভাবে আল্লাহর স্মরণ থেকে মানুষকে গাফেল করে দেয়। তিন, ধৈর্য, পুনঃস্মরণ এবং আল্লাহর উপর ভরসা, এই তিনটি হাতিয়ার আমাদের প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা। এ কারণে কোরআন আমাদেরকে নির্দেশ দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما।
হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করে তোমাদেরকে অন্ধকার থেকে আলোয় আনার জন্য, আর তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। তাই মনে রাখুন, যেই হৃদয় আল্লাহর সাথে সংযুক্ত থাকে তা কখনো শয়তানের দ্বারা পরাজিত হয় না।